ডায়েট ছাড়া খাবার দাবার খেয়েও দুই কেজি ওজন কমালাম সাত দিনে। ভাঙলাম হচ্ছে এই বড় শক্ত বেলটাকে, এটা ভাঙতে গিয়ে পড়ে গেল চিনি। আজকে ছিল খাবার দাবার bazar sodai, এবং তাছাড়াও পেলাম একটা ফ্রি জিনিস, যেটা অবশ্যই ভিডিওতে দেখবেন। এটা কিসের শরবত সেটাও থাকছে, আর সবার প্রিয় খাবার বিরিয়ানিও সঙ্গ দিবে আজকে আমাদের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আমি Amena, আজকে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে বাইরে ছিল খুবই ঠান্ডা বাতাস। ঘুম থেকে উঠেই দেখে নিচ্ছিলাম যে আগের দিন আমি যে ভিডিওটা আপলোড করেছি এটাতে কত ভিউজ এসেছে, লাইক এসেছে আর কি কমেন্ট এসেছে। কষ্ট করে ভিডিও বানানোর পর যখন দেখি সবাই লাইক করেছে, অনেকগুলো ভিউজ হয়েছে, তখন দেখতে খুবই ভালো লাগে। পরের দিন ভিডিও করার মোটিভেশনও আসে। আগের দিন রাতে আমার ছোট বোন কাপড় ধুয়েছিল, সেগুলো রাতের কারণে ও ছাদে দিয়ে আসতে পারেনি, ব্যালকনিতে রেখে দিয়েছিল। বেশ ভালো রোদ উঠেছে আর অনেক সুন্দর বাতাসও চলছে। আমার পিছন পিছন চলে এসেছে আমাদের এই টুকি বিড়ালটা। ও ছাদে এসে ফ্লোরের সাথে নিজের শরীরটা ঘষাঘষি করছিল। নিচে এসে ফ্রেশ হয়ে নাস্তা করে নিচ্ছে। এখানে আমার বোন স্যান্ডউইচ বানিয়েছিল, যেটার মাঝখানে স্যালাডটা খেয়েছি আর দুধটা খেয়েছি, বাকিটা এখানে ঢেকে রেখে দিলাম। তারপর চোখ পড়লো এই বেলের মধ্যে। তারপর ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করা যাক। যেহেতু আমরা ড্রিঙ্কের সিরিজ স্টার্ট করেছি, তাই প্রথম দিন কেননা এই বেলটা দিয়ে শুরু করা যাক। সবকিছু নিয়ে চলে গেলাম ছাদে। ছাদে গিয়েই প্রথমে হয়ে গেল একটা পোপাট, পড়ে গেল চিনি। এত বেশি গরম ছিল, খুব বেশি রোদ ছিল। এই বেলটা ভাঙার পিছনে যে স্ট্রাগলটা সেটাই এখানে দেখানো হচ্ছে। শর্টসে তো আমি এক মিনিট এটা ভেঙে ফেলেছি, আর এখানে আমি যে পরিমাণ কষ্ট করেছি, এটাকে কতবার যে বাড়ি দিয়েছি, তাও এটা ভাঙতে চাচ্ছিল না, অনেক কষ্ট করে। তারপরে এই তো দেখেন এতটুকু হচ্ছে ফাইনাল লুক। এই তো দেখেন সম্পূর্ণ ছাদে আমাদের জিনিসপত্র পড়ে আছে, কোথাও ঢাকনা, কোথাও গ্লাস, কোথাও চিনি, কোথাও চিনির বাটি। এই সব কিছু টেনে আমরা নিয়ে এসেছিলাম ছাদের উপরে ভিডিওটা করার জন্য, জাস্ট এক গ্লাস বেলের শরবত বানিয়ে ভিডিও করার জন্য। এত কষ্ট করে ভিডিও বানানোর পরেও যখন দেখি ভিডিওতে মাত্র এক হাজার বারোশো ভিউজ, তখন তো মনে হয় যে এত কষ্ট করা ওয়ার্থ it না। আমার চ্যানেলের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ হচ্ছে আনসাবস্ক্রাইব করে মানে আমার ভিডিও দেখে, মানে ভিডিও দেখে বাট সাবস্ক্রাইব করে না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। শরবতটা বানিয়ে আমরা নিচে চলে এসেছিলাম, তারপর এখানে রেস্ট নিয়ে তারপর আমি খেয়েছি দুপুরের খাবার। আজকের দুপুরের খাবারে ছিল পুঁইশাক ভাজি, সাথে ছিল ডিম ভুনা আলু দিয়ে। আজকের খাবারটা খুবই মজা ছিল, আর গরমের মধ্যে লাইট খাবার খেতে বেশি ভালো লাগে। এই তো দুপুরে খাবার শেষ করে এখানে সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি ঘুমাইনি, কারণ কারেন্ট ছিল না, খুবই গরম লাগছিল। আর আমাদের তিনতলার জানালা দিয়ে অনেক সুন্দর বাতাস আসে, কিন্তু তখন বাতাসও ছিল না। এই ছোট বিড়ালটা আমার সাথেই খেলছিল। আর এই তো লিলি শুয়ে আছে, কারণ অনেক বেশি গরম, তাই সব বিলাই সবসময় ফ্লোরে শুয়ে থাকে। ওর মাথায় আদর করে দিলে ও অনেক বেশি খুশি হয়, একদম শান্ত হয়ে শুয়ে থাকে। তারপরে আমি এখানে কিছু লিস্ট করতে বসেছিলাম, খাতা আর কলম দেখার সাথে সাথে ও দৌড় দিয়ে এসেছে।
ও কলম, মেকআপ ব্রাশ, তারপরে হচ্ছে পেন্সিল, এইসব জিনিস দেখলে খুবই এক্সাইটেড হয়ে যায় খেলার জন্য। ওকে কলমের হেকটা দিয়ে আমি এখানে লিস্ট লিখতে বসে পড়েছি। এখানে এখন শুধু আমি লিখবো হচ্ছে নামগুলো, পরে এখানে কোয়ান্টিটি লিখে তারপরে আমি নিয়ে যাব। কিছু মিস্টেক হয়েছিল, তার জন্য এটাকে কেটে আমার আবার লিখতে হয়েছে। এই তো এটাই কালকে নিয়ে যাব। তারপরে গিয়েছিলাম ছাদ থেকে কাপড় আনার জন্য। ওয়েদারটা খুবই সুন্দর ছিল। নেক্সট ডে চলে গিয়েছিলাম সকালে ঘুম থেকে উঠেই প্রথমে বাজারে। এখানে হচ্ছে আমি দেখাচ্ছিলাম দোকানের মধ্যে কত রকমের ডাল রাখা। এন্ট্রোতে আমি যে বললাম একটা ফ্রি এর জিনিস, এখানে আমি দুই কেজি ধোপার সাথে সুন্দর একটা বালতি ফ্রি পেয়েছি। যেসব বালতি, বক্স আর কাপড় ধোয়ার বল দেখতে পারছেন, এখান থেকে আমি যে কোনো একটা চয়েস করতে পারতাম, কিন্তু আমি এখানে ঢাকনা সহ একটা বালতি দেখে ভাবলাম এটাই নিয়ে যাই। যেহেতু গরমের দিন, আমাদের বাসায় প্রায় সময় পানি থাকে না, এটার মধ্যে পানিও রাখা যাবে বা চাইলে অন্য কিছু রাখা যাবে, যেমন আটা, চাল বা অন্য কিছু। তারপর আমাকে আঙ্কেল দেখাচ্ছিল যে ওইখানে আরো কত কিছু আছে, এগুলোও চাইলে নিতে পারো। তারপরে পাশ থেকে একজন আন্টি বলছিল ভালো হয়েছে তুমি এটা নিয়েছো, অনেকভাবে ইউজ করতে পারবা যেহেতু মুখা আছে। তারপরে আমার সবকিছু নেওয়া শেষ, তারা প্যাকেট করে দিচ্ছিল দুজন মিলে। আমি চলে যাই রিক্সা আনতে, তারপরে চলে আসি বাসায়। আসার পথে আবার গিয়েছিলাম লাইব্রেরিতে, যেটা ভিডিও করা হয়নি। এখানে এনেছি আমার ছোট বোনের জন্য গাইড। তারপরে বাজার থেকে যা যা নিয়ে এসেছি সেগুলো আনপ্যাক করলাম। এখানে ছিল লবণ, চিনি, পোলাও চাল, আটা। তারপরে আমি আনপ্যাক করলাম আমাদের এই বালতির মধ্যে কি আছে, এটাই আমাদের সেই বালতি। এর মধ্যে আছে নুডলস, তারপরে আছে সাবান, এখানে ধনিয়ার গুঁড়া, ভুট্টা, মসুর ডাল, সাথে শ্যাম্পু, মশার কয়েল। এর মধ্যে যা যা কিছু ছিল তাই আমি বের করে দেখছিলাম যে লিস্টে যা যা লিখেছি আমি সবকিছু আসছে কিনা। সবকিছু আমি বের করে দিয়েছি। তারপরে কাজ শুরু হয়ে গিয়েছে। আমার বোনের এই সবকিছু গুছিয়ে রাখার দায়িত্ব ওর। ও এখানে সব বয়ম, ডিব্বা যা যা ছিল সবকিছু পরিষ্কার করে যার যার জায়গায় সবকিছু রেখে দিচ্ছিল। ও কাজ করছিল আর আমি ভিডিও করে দেখাচ্ছিলাম। তারপরে আমি চলে গেলাম আম পোড়ার শরবত বানাতে, কারণ আমাদের সামার ড্রিঙ্ক সিরিজের ডে টু। এই তো আমাদের সেই শরবত, এটা খেয়ে তারপরে চলে গেলাম বিরিয়ানি রান্না করার জন্য। যেহেতু আমার বোন কাজ করছিল তাই ওর বদলে আমি বিরিয়ানি রান্না করে দিচ্ছিলাম। আর এটার রেসিপি ভিডিও অবশ্যই নেক্সট ভিডিওতে পাবেন, খেতে খুবই মজা হয়েছিল। তারপরে আর কোনো তেমন ক্লিপ নেওয়া হয়নি। তারপরে শুধু করেছিলাম হচ্ছে আমার ছোট বোনের জন্য একটা ডে টু লিস্ট। ও ছোট মানুষ তাই ওর কোনো কিছু ঠিক নাই, যখন ও মন চায় তখন প্রাইভেটে চলে যায়, যখন মন চায় তখন স্কুল যায়। স্কুল থেকে এসে শুয়ে থাকে, গোসল করে না, খায় না, কোনো কিছু করে না। রাত করে গোসল করতে যায়, আবার সকালে ওর প্রাইভেট মিস হয়ে যায়। তাই এখানে ওর একটা লিস্ট করে দিচ্ছিলাম। যেহেতু ও এবার ক্লাস নাইনে পড়ে তাই ওকে ভালোভাবে পড়তে হবে যাতে ও সামনে ভালো রেজাল্ট করতে পারে। এইসব মিলিয়েই ছিল আমার আজকের এই ছোট ভ্লগটা। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এমন আরো ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching.